আজকে আমরা এসে উপস্থিত হয়েছি স্বাগতা মুখার্জির বাড়ির পুজোতে। স্বাগতা মুখার্জির আরও একটি বিশেষ নামে পরিচিত দামিনী। দামিনীর বাড়িতে আজকে এসে উপস্থিত হয়েছে দুর্গা ওরফে সন্দীপ্তাদি। সন্দীপ্তাদি, কেমন আছো?
খুব ভালো আছি।
পুজোর মরশুম, মানে পুজো পুজো ব্যাপার, তো কীরকমভাবে কাটাচ্ছ দিনটা?
হ্যাঁ, সরস্বতী পুজো তো ডেফিনেটলি ভীষণই স্পেশাল। বাড়িতে পুজো হয়, জেঠু পুজো করেন, তো ভবানীপুরের বাড়িতে পুজো টুজো সব হলো, প্রচুর খাওয়া দাওয়া হলো। তারপর বেরিয়েছি বেশ কয়েকটা জায়গায়, প্রত্যেকবার যাই, তার মধ্যে স্বাগতাদির স্কুলে আসতেই হয় আর কি, ওটা আমার কখনো মিস হয় না। একবারই একটা প্রবলেমের জন্য আসতে পারিনি, এছাড়া ন বছর ধরে মিস হয় না আমার। তো এখানে আসতেই হয়, তো এরকমই কয়েকটা জায়গায় যাচ্ছি, এরপরও আরেকটা জায়গায় যাব, তো এই চলছে।
প্রেমের মরশুম, প্রেমের পুজো, পুরোটাই কি একা একাই কাটবে?
না, একা একা কেন কাটবে, আমার একজন হাজব্যান্ড আছে, বিয়ে হয়েছে, আমরা সকাল থেকে একসঙ্গেই ছিলাম। তো ভবানীপুরের বাড়ির পুজো হওয়ার পরও বললো যে অনেক আড্ডা টাড্ডা হলো কাজিনসদের সবার সঙ্গে, বললাম এবার একটু বাড়ি থেকে রেস্ট নিই, তুমি ঘুরে এসো। আমি বলছি, ঠিক আছে, আমি করে আসছি এই কাজগুলো।
মানে এরপরে প্ল্যানিংটা হাজবেন্ডের সাথে।
হ্যাঁ, অফকোর্স অফকোর্স অফকোর্স, একদমই না, সকাল থেকে একসঙ্গে ছিলাম, একটা ছোট্ট বিরতি নিয়েছি, আবার একসঙ্গেই কাটাবো।
আমি ওটাই জিজ্ঞেস করলাম যে সারাদিন তুমি একাই ঘুরবে, ওটাই। অন্যদিকে স্বাগতাদির বাড়ির পুজো, ন বছর ধরে তুমি আসছো, একাডেমিতে থাকছো, তো স্বাগতাদির বাড়ির কোন জিনিসটা বেশি অ্যাট্রাক্ট করে পুজোর?
সব থেকে ভালো অ্যাট্রাক্ট করা খিচুড়িটা, বিশ্বাস করুন কি যে ভালো খেতে হয়, যতই পেট ভরা থাকুক না কেন আমার এই খিচুড়িটা মিস করা যায় না।
অন্যদিকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর প্রাককালে একটা জানিয়ে রাখা ভালো, তোমাকে অসংখ্য অভিনন্দন, তোমার আপকামিং কাজ, অসংখ্য অভিনন্দন। তো সেই কাজ নিয়ে যদি তুমি কিছু বলো, যে যখন তুমি জানতে পারলে যে আজকের মতো একটা দিনে তার পোস্টারটা বেরোলো, তো কতটা এক্সাইটেড?
Thank you.
তেরো বছর পর আবার সেই হরিবল জিনিসটা আবার ব্যাক করছে, সেখানে তুমি।
হ্যাঁ হ্যাঁ, মানে ডেফিনেটলি খুবই এক্সাইটেড এই কাজটা নিয়ে, বেশি কিছু এই মুহূর্তে বলতে পারবো না, বাট হ্যাঁ ভীষণই হোপফুল এই কাজটা নিয়ে আর ভীষণই এক্সাইটেড।
Thank you. অন্যদিকে আমি শেষ করব যে সরস্বতী পুজোর প্রাককালে দাঁড়িয়ে তুমি দর্শকদেরকে কি
এটাই বলবো, ভালো থাকুন, মন দিয়ে দেবীর আরাধনা করুন। এবারে তো একটু বেশ দুদিন ধরে পুজো হচ্ছে, এটা একটা দারুণ দারুণ সুযোগ আমাদের সবার কাছে। খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এইটুকুই চাই।